আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে, বা বিভিন্ন শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। কাতান শাড়ি, বেনারসি শাড়ি, আপনার সুতি প্রিন্টের শাড়ি, যে কোনো শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সুতি জামদানি শাড়ি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, একদম ভরাট একটা কাজ করা, মনে হবে 1 থেকে 1.5 লাখ টাকা একটা জামদানির ডিজাইন করা আছে, কিন্তু সম্পূর্ণ এটা হচ্ছে কাজ করা। আর এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি এটার বডির পোর্শনটা। এই যে দেখেন, এটা হবে বডির পোর্শনটা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এই শাড়িটার প্রাইস থাকতেছে আমাদের কাছে 1650 টাকা। অনলি 1650 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর এটার কালার আছে আপনার 8 থেকে 10টা, চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আমরা জাস্ট দুইটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এই এটা হচ্ছে আপনার লেমন কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আঁচলটা পিটানো কাজ করা থাকবে, আর বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা। অনলি 1650 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুম এসেও নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখিয়ে দিচ্ছি একটু আরো এক্সক্লুসিভ কিছু জামদানি শাড়ি। এটা হচ্ছে আপনার দেখেন একদম টাটকা লেমন কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, সম্পূর্ণ আঁচল থাকবে এই ডিজাইনটা, দেখেন দেখার মতো একটা আঁচল পেয়ে যাবেন। আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন আমি বডির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে আপনার 1750 টাকা। 1750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এটার কালার আছে মিনিমাম 10 থেকে 15টা, তো আমরা 2টা থেকে 3টা কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার দেখেন রয়্যাল ব্লু কালার বা নেভি ব্লু কালার বলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর বডিটা দেখেন, সম্পূর্ণ আঁচল আর বডি অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1750 টাকায়। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ কালার। আর সম্পূর্ণ শাড়িটা থাকবে মিনাকারি কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, এর মধ্যে মিনাকারি কাজটাও পেয়ে যাবেন। এই প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। কালার হবে মিনিমাম 10 থেকে 15টা কালার হবে, চাইলে আপনারা শোরুম এসে দেখে নিতে পারবেন। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে, এটা হচ্ছে হলো আঁচলের পোর্শনটা, আর এটা ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন দেখার মতো একটা কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1750। এরপর আমরা কিছু সুতি জামদানি দেখাচ্ছি, এগুলো একদম সফট সুতি জামদানি শাড়ি, দেখার মতো ডিজাইন ভাই। এগুলো যারা না নিবেন তারাই মিস করবেন ভাই। দেখেন এত সুন্দর একটা জামদানি পেয়ে যাবেন। এটা আঁচলটা দেখেন আমাদের কাছে একদম ভরার একটা আঁচল, হালকা পিঙ্ক কালার উপরে কাজ করা আছে, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। দেখেন পুরো বডি অল ওভার গর্জিয়াস এই কাজটা পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এরপরে আরেকটা জামদানি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা, একেবারে গর্জিয়াস পিটানো কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছিল আপনার আঁচলের পোর্শনটা, আমি দেখিয়ে দিচ্ছি আঁচলটা। এই যে দেখেন আঁচলটা, এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের উপরে কাজ করা হবে। এটা আঁচলের পোর্শনটা, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। দেখেন সম্পূর্ণ বডিতে এই কাজটা পেয়ে যাবেন, একটা নিখুঁত একটা শাড়ি পাবেন, এত সফট একটা শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র 1550 টাকায়। এরপর আরেকটি শাড়ি দেখাচ্ছি, দেখেন এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1550 টাকায়। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার উপরে কাজ করা, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা, আর বডির কাজটা দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়। এরপরে আমি একটু সুতি জামদানি দেখাচ্ছি, দেখেন এটাও মিনাকারি কাজ করা আছে, ডিজাইনটাও দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পশমটা, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা, অনলি 1250। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও আপনার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। দেখেন 1250 টাকার ডিজাইনটা দেখেন, এক কথায় দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। এরপরে আমরা কিছু একটু আপনারা হালকা মানে আপনার জামদানি শাড়ি দেখাচ্ছি, তারা একটু গর্জিয়াস হালকার মধ্যে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, লাইট পেস্ট কালার উপরে কাজ করা। আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা, ভাই পিটানো কাজ করা আঁচল পেয়ে যাবেন। আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা, দেখেন সম্পূর্ণ বডি জুড়ে পাবেন এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। এরপরে আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার উপরে কাজ করা হবে। এই যে দেখেন এটা মিষ্টি কালার উপরে কাজ, সম্পূর্ণ বডি থাকতেছে আপনার। এটা দেখেন নেভি ব্লুর উপরে সুতার কাজ করা, আর এটা হচ্ছে বডির পোর্শনটা, প্রাইস 1750। খুবই চমৎকার শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আরো নতুন নতুন ডিজাইন আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ দেখলে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম ঈদ কালেকশন, দেখেন দেখার মতো শাড়ি, ঈদ কালেকশন শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছিল আপনার lavender colour, light lavender colour. দেখেন চমৎকার একটি আঁচল পেয়ে যাবেন, আর পুরো বডিতে থাকতেছে দেখেন একটা এত সুন্দর একটা ডিজাইনের শাড়ি, যেমন ডিজাইনার যেমন শাড়িগুলো তৈরি করে একদম সেম ওই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার, সেম 1750। জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আপনার কালারগুলো দেখে নেন। 1750 টাকা শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন এটাও 1750, এটাও 1750। এই শাড়িগুলো খুচরা কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে একদম একেবারে। যে কেউ যদি বলে যে লাভ করে নাই, তাও 2500 থেকে 3000 টাকা। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1750 টাকা শাড়িগুলো। দেখেন এক কথায় মনে করেন দেখার মতো ডিজাইন, দেখেন এত সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1750 টাকা। সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন এত সুন্দর একটা কালার, একটা ডিজাইন দেখেন, মাত্র 1750 টাকা। এরপরে কিছু আমরা সুতি জামদানি দেখাবো দেখেন। আর এই সুতি জামদানি গুলো হচ্ছে দেখেন দেখার মতো ডিজাইন, যারা না দেখবেন তারা মিস করবেন, আর যারা না নিবেন তারা তো বড় মিস করবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে কাজ করা। আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন, কন্ট্রাস্ট আঁচল, ফিরোজার মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট আঁচল, মাত্র 1550 টাকা। এরপরে দেখাচ্ছি একটা আপনার পার্পল কালার, পার্পলের মধ্যে হচ্ছে হলো আপনার নেভি ব্লু কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন। দেখেন এই যে প্রাইস সেম প্রাইস থাকবে 1550 টাকা। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে, দেখেন নেভি ব্লুর উপরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন। আর বডির কাজটা দেখেন ভাই, আমি একটু বডির কাজটা আমি নিজেই প্রথমে খুললাম, তো আমি বডির কাজটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, দেখেন কাজটা দেখেন দেখার মতো একটা কাজ পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়। আর সর্বশেষ কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার কলাপাতা কালার, সবচেয়ে ভাইরাল কালার যেটা, একদম দেখার মতো একটা কালার, মাত্র 1550 টাকায়। আচ্ছা, এরপর আমরা কিছু লুঙ্গি দেখিয়ে দিচ্ছি, যারা লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর একটা লুঙ্গি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার হিমালয় লুঙ্গি, প্রায় 750 টাকা। তারপরে এটা পেয়ে যাবেন আপনার 450 টাকায়। এটা হচ্ছে স্টেপের উপরে কাজ করা স্টেপ লুঙ্গি, 450 টাকা। এটা হচ্ছে ভিআইপি লুঙ্গি, 1050। এটা ডিসেন্ট লুঙ্গি, 750। এরপর আরেকটা শাড়ি লুঙ্গি দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে হোয়াইটের উপরে। পাটটা দেখলে ভাই আপনারা এসে এই লুঙ্গিটা না নিয়ে বাসায় যাবেন না। দেখেন পাটটার জন্য এত সুন্দর লাগে এই লুঙ্গিটা, প্রাইস মাত্র 550। এবার ডিসেন্টের ঝুড়ি চেক নিতে পারবেন 650 টাকায়। এই যে দেখেন মাত্র 650 ডিসেন্টের ঝুড়ি চেক। আর এরপরে দেখাচ্ছি আপনার এটা দেখেন, এটাও ঝুড়ি চেক, এটাও আপনার 550। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 450। আজকে এই পর্যন্ত শেষ। আর আমাদের এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।